বর্ষবরণের রাতে পিকনিক করতে গিয়ে খুন যুব তৃণমূল নেতা। রায়গঞ্জে জেলা যুব তৃণমূল সহ সভাপতির রহস্য মৃত্যু। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত দুজনের থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র, পুলিশ সূত্রে খবর। এলাকার সিসি ফুটেজ খতিয়ে দেখে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। সরাসরি এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সুদীপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সুদীপ, যেটা জানতে চাইবো যে কি উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হলো, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি জানতে পারছো? কারণ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে।
দেখো স্বর্ণালী, তোমাকে বলি, বর্ষবরণের রাতে কিন্তু ঠিক এই জায়গাতেই পিকনিক করছিল যুব তৃণমূল সহসভাপতি। তারা এখানে তার বন্ধু বান্ধবের সঙ্গে এখানে পিকনিক করছিল। হঠাৎই 12টা বাজতে 1, সিসিটিভিতে যেই ছবি ধরা পড়েছে, রাত 12টা বাজতে 1 মিনিট নাগাদ সে এসে ওই তার বাড়ি থেকে এসে সেই এই পিকনিক স্পটে আসে এবং আসার পরে মিনিট 3-4 মধ্যেই কিন্তু ফের এখান থেকে সবাই কিন্তু দৌড়ে বেরিয়ে যায়, সেই সিসিটিভিতে ধরা পড়েছে। তারপরেই তাকে একটি টোটো করে স্থানীয় মানুষজন তাকে নিয়ে যায় রায়গঞ্জ মেডিকেল কলেজে, সেখানেই তার মৃত্যু হয়েছে। ঘটনা খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে এসে পুলিশ এই এলাকা সেই এলাকা ঘিরে দিয়েছে। তুমি দেখতে পাচ্ছ এই এলাকা এখনো ঘিরে রাখা হয়েছে, যেখানে পিকনিকের যেসব সরঞ্জাম ছিল সেগুলো কিন্তু এখানে এখনো ওই অবস্থায় রয়েছে। পুলিশ কিন্তু আশপাশের সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু পুলিশ ইতিমধ্যেই পিন্টু সাহা ও শুভম পাল নামে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাদেরকে রাতেই জিজ্ঞাসাবাদ করে কিন্তু তারা যে আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়েছে সেই আগ্নেয়াস্ত্রগুলো পুলিশ তাদেরকে জিজ্ঞাসা করতে এই এলাকা থেকে পুলিশ উদ্ধার করে আগ্নেয়াস্ত্র নিয়ে যায়। পাশাপাশি পুলিশের তরফে যেটা জানানো হয়েছে যে এই যে ঘটনা, এই অনিচ্ছাকৃত এই ঘটনা ঘটে থাকতে পারে বলে পুলিশের প্রাথমিক অনুমান। তবে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে কিন্তু রায়গঞ্জ জেলা আদালতে তোলা হয়েছে ইতিমধ্যে। তাদেরকে পুলিশ তরফে যেটা জানা হয়েছে, তাদের 7 দিনে পুলিশ রিমান্ডে নেওয়া হবে। কারণ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা যাবে, জানতে চাইবে পুলিশ বা পুলিশের যাতে তরফে জানানো হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেই কারণ জানতে চাইবে কি কি কারণে, কোনো শত্রুতা আছে নাকি পলিটিক্যাল কোনো বিষয় রয়েছে, এই কারণে কি তাকে খুন করা হতে পারে, সেই জিনিসটা পুলিশ খতিয়ে দেখছে। পাশাপাশি যে যুব তৃণমূলের যে সহসভাপতি আর নব্যেন্দু ঘোষ, তার বাবা মা ইতিমধ্যে খুনের মামলা রুজু করেছে রায়গঞ্জ থানাতে। তার পরিবারের দাবি তাকে কোনো পুরনো শত্রুতার জেরে তাকে খুন করা হয়ে থাকতে পারে, সেই জিনিসটা কিন্তু পুলিশ সরিয়ে দিচ্ছে না। পুলিশের তরফে এখনো পর্যন্ত কিন্তু সরাসরি আমাদের কিছু না জানালেও পুলিশের একটি সূত্র জানাচ্ছে যে অনিশ্চিতভাবে এই খুনের ঘটনা ঘটতেও পারে। তবে পুলিশ সব দিক খতিয়ে দেখেই কিন্তু এই তদন্তে এগোতে চাইছে। স্বর্ণালী।
সুদীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। ষড়যন্ত্র করে গুলি করে খুনের অভিযোগ করা হচ্ছে ওই মৃত তৃণমূল নেতার পরিবারের তরফে।
দাদা, আমি সেটা সম্বন্ধে কিছু জানি না। রাত্রে 12টার সময় আমাদের ওখানে পিকনিক হচ্ছিলো, তার আগে এসে মা আমাদের সঙ্গে হ্যাপি নিউ ইয়ারের করে তারপরে বাড়িতে গেল। তো ওখানে একটা মানে ওর ফোনও ছিল, বললো যে মা আমার ফোন আছে ওখানে, হ্যাঁ জানো ফোনটার কত দাম? বললো 1 লাখ 1.5 লাখ টাকার মতো। হ্যাঁ, তো যাই হোক, সেই সম্বন্ধে ওর তো কোন কিনেছে, ও কদিন আগে কিনেছে বাকি। আর তারপরে আমরা আর কিছু জানি না দাদা। আমরা দাদা আর কী চাবো, যে ধরা পড়ুক, আর কি কেন ওটা হলো সেটা তো জানতে হবে, যে ব্যাপারটা কী জন্য হলো।
আমার ছেলে কারোর সাথে খারাপ ব্যবহার করে
হ্যাঁ,
কোনো শত্রুতা ছিল কি?
না, লোকের উপকার করে সারা জীবন।
কোন আপনি তো Raiunj এ যার কাছে শুনবেন, যেখানে যাবেন, যে দোকানদারের কাছে যাবেন, কোনো মানে সব আমি একটা ছোট্ট দিচ্ছি দাদা, যখন কলেজে পড়তো একবার কলেজের কোনো ওর হাতে লাঠি দিয়ে মারছিল।
কেউ প্ল্যান করে দিয়ে করেছে কাজ, প্ল্যান করে করেছে এটা কাজ।
তো আমি তখন চাকরি করতাম, আমি গাড়িতে পেপারটা পড়লাম ডালখোলাতে এসে, ডালখোলাতে বাংলা পেপার পাওয়া যায়, আমি এনজিপি থেকে আসছিলাম, পড়ে দেখি কি ওর হাতে এরকম। তো আমি ফোন করলাম, বললো না কিছু হয় না, এমনি হাতে অল্প চোট লাগছে।
রাত্রিবেলা কিছু বললো না, রাত্রে বললো হ্যাপি নিউ ইয়ার করলো, আমাকে গলা জড়ায় ধরলো, ধরে আদর করে কপালে চুমু খেলো। কে বললো মা তুমি আমার ভগবান, মা তুমি আমার সাথে থেকো সবসময়, তাহলেই হবে। আমি বললাম বাবা তুই এত রাত্রে যাচ্ছিস? বললো মা আমি যাচ্ছি, আমার ফোন ছেড়ে আসছি ওখানটায়, ফোন নিয়ে আসবো, আর পিকনিক আছে। ওদিকে বাথরুমে গেছে, বাথরুমে ডেকে নিয়ে গিয়ে কে কি করলো কি জানি না। আমি কি বলবো,
আপনার কি মনে হচ্ছে,
আমি
মা হয়ে কি মনে হচ্ছে ওকে কি ষড়যন্ত্র করে মেরে?
ষড়যন্ত্র করেই করা হয়েছে, কারণ ও এখন সব পার্টি টার্টিতে যাচ্ছে না, এখন কোনো কিছু করে না, এখন দোকানদারি করছিল, বড় ছোট দোকান ছিল, বড় করে দিলাম আমি, শান্তিভাবে দোকানদারি করছিল, বাড়িতেও সময় দিচ্ছিল, সব কিছু করছিল।
হুম। কিছুদিন আগে তো ও একটা মানে পদ পেয়েছিল তার দল থেকে একটা, সেটা জানেন?
জানি, সব জানি আমি। এখন কে শত্রুতা করে কি করলো আমরা কিচ্ছু জানি না।
রাত 12:30 নাগাদ বাড়ির কাছে রক্তাক্ত অবস্থায় ওই তৃণমূল নেতার দেহ উদ্ধার হয়। বাড়ির কাছেই নব্যেন্দু ঘোষের রক্তাক্ত দেহ উদ্ধার। মৃত যুব তৃণমূল নেতার শরীরে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে, পুলিশ সূত্রে এমনই খবর।
রাত্রে 12টার সময় আমাদের ওখানে পিকনিক হচ্ছিলো, তার আগে এসে মা আমাদের সঙ্গে হ্যাপি নিউ ইয়ারে।
শুনলাম যে রাত্রিবেলা এখানে গুলি হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এই যে আমাদের পাশে বাড়ি নবেন্দুকে নাকি গুলি করে গেছে। কারা গেছে এটা আমরাও জানি না, কেউ জানে না। যারা ছিল তাদেরকেও আমি দু একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে না।
তো এই পিকনিকটা এখানে হয়েছে, এখানেও কি গুলি টুলি হয়েছিল?
না, এখানে কিচ্ছু ব্যাপার নাই।
গুলিটা কোথায় হয়েছিল?
ওই যে মাঠে।
এই ঘটনায় যদিও ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানার চেষ্টা করছে যে কি কারণে এই ঘটনা ঘটলো। অন্যদিকে স্থানীয় যারা বাসিন্দা তারা দাবি করছেন যে যে জায়গায় পিকনিক চলছিল সেখানে হঠাৎ করে বিকট শব্দ শোনা যায় এবং তারপরে তারা যখন যায় দেখে ওই তৃণমূল নেতার দেহ পড়ে রয়েছে এবং ওই অবস্থাতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা ওই তৃণমূল নেতাকে মৃত ঘোষণা করে।
নবেন্দুদা তার বাড়ির সংলগ্ন কোনো একটা এরিয়ায় তার বন্ধু বান্ধব আর কিছু অপরিচিত মানুষদের সঙ্গে সেখানে একসাথে ছিল। এবার সেখানে একটা ঘটনা ঘটে, কি ঘটনা ঘটে সেটা এখনো আমরা ক্লিয়ার না, আমরা বুঝতে পারছি না। নবেন্দুদার মৃত্যুর সঙ্গে যারা যারা যুক্ত, যেভাবে যুক্ত, যেখান থেকে যুক্ত, তারা যেন শাস্তি পায়। সঠিক তদন্ত চাই আমরা, সিআইডি তদন্ত চাই, যেন এটার একটা সঠিক বিচার মানুষের সামনে আসুক।
ওরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকেই আঘাত করে, হাতে না পারতে পারলে ভাতে মারে, টাকা বন্ধ করে দেয়, আবাসের টাকা, এমজিএনআরইজি এর খাটা টাকা, 100 দিনের খাটা টাকা। সেরকম তৃণমূল কংগ্রেসের কর্মীরাই, নেতৃত্বই সবচেয়ে বেশি মারা যায়। এর দায়, এর দায়িত্ব ইউনিয়ন গভর্নমেন্টের, জবাব তাঁরা দিতে পারবেন, দেশ তো তাঁরা চালাচ্ছেন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।